আপনারা দেখছেন KHABORER SANDHANE, সবার আগে সবার পাশে। রক্তদান শিবিরের পাশাপাশি কৃতি ছাত্রছাত্রী সম্মান, সামগ্রিকভাবে এক মিলন মেলা দক্ষিণ দমদমে। তৃণমূল যুব কংগ্রেসের উদ্যোগে ও মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় গোটা জুন মাস জুড়ে চলেছে সারা মাসব্যাপী রক্তদান কর্মসূচি। রাজারহাট গোপালপুর বিধানসভা বিধায়িকা অদিতি মুন্সির তত্ত্বাবধানে এবং দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলার তৃণমূল যুব কংগ্রেস সভাপতি শ্রী দেবরাজ চক্রবর্তী মহাশয়ের নেতৃত্বে এই মহতি উদ্যোগে একের পর এক ওয়ার্ডে আয়োজিত হচ্ছে রক্তদান শিবির। একই ধারাবাহিকতায় চোদ্দই জুন শনিবার দক্ষিণ দমদম পৌরসভা চব্বিশ নম্বর ওয়ার্ডে পৌর প্রতিনিধি শ্রী কমল মণ্ডল মহাশয়ের উদ্যোগে সাতগাছি স্পোর্টিং কমপ্লেক্স ময়দানে এক বিশেষ রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এই দিন শুধু রক্তদানে থেমে থাকেনি অনুষ্ঠান। এই শিবিরের মঞ্চ থেকেই সংবর্ধনা জানানো হয় এই ওয়ার্ডের এই সমস্ত কৃতি ছাত্রছাত্রীদের, যারা চলতি বছরে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, আইসিএসসি, সিবিএসসি ও আইএসসি পরীক্ষায় সফল হয়েছে। কচিকাঁচাদের এই সম্মান প্রদানের মধ্যে দিয়ে উৎসবের আবহে প্রাণ ফিরে পায় পুরো অঞ্চল। এই অনুষ্ঠানে বিশেষ আকর্ষণীয় ছিল এক সুরভর সঙ্গীত অনুষ্ঠান। স্থানীয় শিল্পীদের পরিবেশনায় ভরে ওঠে সন্ধ্যার আসর। একদিকে রক্তদানের মতো মানবিক দায়িত্ব, অন্যদিকে ছাত্র সম্মান ও সঙ্গীত, সব মিলিয়ে গোটা কর্মসূচিটি এক সর্বধর্ম মানবিক মিলন উৎসবের রূপ নেয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেসের প্রবীণ সাংসদ শ্রী সৌগত রায় মহাশয়। তার সঙ্গে মঞ্চে উপস্থিত ছিলেন তৃণমূল যুব কংগ্রেসের জেলা সভাপতি শ্রী দেবরাজ চক্রবর্তী, কেষ্টপুরের পৌরমাতা শ্রীমতী ঝিঙ্কু মণ্ডল, নাগেরবাজারের পৌরমাতা শ্রীমতী অশ্বিনী পোদ্দার, বিশিষ্ট সমাজসেবক শ্রী অমিত পোদ্দার সহ অন্যান্য গণ্যমান্য ব্যক্তিবর্গ। এই কর্মসূচির আরেকটি গুরুত্বপূর্ণ দিক ছিল আগামী একুশে জুলাই ঐতিহাসিক ব্রিগেড সমাবেশকে ঘিরে প্রচার। এই উপলক্ষে এই ওয়ার্ডের একটি দেওয়ালে দেওয়াল লিখনের মাধ্যমে জনসংযোগ ও জনসচেতনতামূলক বার্তার মাধ্যমে একটি অনন্য সামাজিক মেলনবন্ধনের নজির গড়ে তোলে।
আজকে আমাদের রাজ্যের মিটিং হয়েছে।
পরগনার তেত্রিশটা বিধানসভার মধ্যে সর্ববৃহৎ লোক নিয়ে যাব, এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম।
এই রাজ্যের মিটিংয়ে একুশে জুলাইয়ের যে অফিসিয়াল
জয় হিন্দ, বন্দে মাতরম। মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, আমার নেতা অভিভাবক দেবরাজ চক্রবর্তী জিন্দাবাদ, আমাদের বিধায়ক অদিতি মুন্সি জিন্দাবাদ।
পোস্টার সেটার পাবলিকেশন হয়েছে। স্বাভাবিকভাবে প্রত্যেকটি তৃণমূল কংগ্রেস কর্মীদের একটা উৎসাহ থাকে যে মমতা বন্দ্যোপাধ্যায় একুশে জুলাই নিয়ে তার কি দিক নির্দেশিকা রাখবেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় কি দিক নির্দেশ দেবেন।
মোনালিসা অনেকক্ষণ ধরে বলছে, এত গলার রেস্ট দিচ্ছি, কারণ আমার ছোট বোন। এবার আপনাদের সামনে আজকের এই রক্ত নিবেদন অনুষ্ঠান সম্পর্কে বক্তব্য রাখবেন অন্যতম অন্যতম একজন সুবাচিক মানুষ, আমার অত্যন্ত প্রিয়, আমাদের অভিভাবক শ্রী অভিরঞ্জন দত্ত।
আমরা একুশে জুলাইয়ের রাজারহাট গোপালপুর বিধানসভার বিভিন্ন প্রান্তে তার প্রস্তুতি শুরু করেছি এবং আজকে তারই একটা ফলস্বরূপ আমাদের এই রক্তদান শিবিরের মঞ্চ পরে আমরা একুশে জুলাইয়ে দেওয়াল লেখন করলাম। আমরা রাজারহাট জুড়ে বিভিন্ন জায়গায় এই একুশে জুলাইয়ের দেয়াল লেখন এবং রাজনৈতিক কর্মসূচির মধ্যে দিয়ে আগামী দিন প্রস্তুতি নেব।
নমস্কার। আমাদের মধ্যে এখনো উপস্থিত আছেন আমাদের সকলের নেতা
রক্তদান সামাজিক কাজ, এখানে নতুন করে বার্তা দেওয়ার কিছু নেই।
নবরূপে রাজারহাট ফুটবল
সারা বছর রাজারহাট ব্যাপী রাজারহাটের বিভিন্ন প্রান্তে রক্তদান শিবির হয়।
সাজিয়ে তোলবার কাণ্ডারি
আমাদের দলীয়ভাবে এই রক্তদান কর্মসূচি তিরিশ দিন ধরে একসঙ্গে ধারাবাহিকভাবে চলবে।
দেবরাজ চক্রবর্তী মঞ্চে আছেন।
দাদা, আজকে সকাল সকাল রক্তদাতা সংখ্যা প্রবল এবং দেখে দেখা গেল আপনার ওয়ার্ডেতে মহিলা রক্তদাতার সংখ্যা বেশি। এই গরমকে উপেক্ষা করে মহিলারা এবং পুরুষরা প্রত্যেকে এসে আজকে রক্তদান করলেন আপনার ওয়ার্ডে এবং একসাথে এই মঞ্চেতে ছাত্রছাত্রীদের সংবর্ধনা দেওয়া হলো। কি বলবেন এই উদ্যোগকে, কিভাবে আপনার এই শক্তি আপনি পেলেন?
দেখুন, প্রথমেই ধন্যবাদ জানাবো আজকে যারা রক্ত দিয়েছেন তাদের প্রথমেই ধন্যবাদ জানাবো। যেই এত গরমের মধ্যে তারা এসে যে রক্তদান দিল তাকে অশেষ অশেষ ধন্যবাদ।
দাদা, আপনি এখানে যত প্রোগ্রামই করেন না কেন, আমি তো বহুত দিন ধরে আসছি, হাজার হাজার লোক হয়। তা কদিন আগে একটা ক্রিকেট টুর্নামেন্ট করেছিলেন এবং দেবরাজদা বলে দিয়েছিল যে এই মাঠটাকে নিয়ে একটা সংস্কারের ব্যাপার, সেগুলো যে ব্যাপারে কোনো কিছু এগোলো?
হ্যাঁ, এই মাঠটার ব্যাপারে যেটা ডিপিআর, প্রথমত একটা মাঠ সংস্কার করতে গেলে ডিপিআর করতে হয়, যে যে কী প্ল্যান করবো, মাঠে কত টাকা এস্টিমেট, মোটামুটি হয়ে গেছে। আমি বিধায়কের কাছে দিয়ে দিয়েছি, পাঠিয়ে দিয়েছি। এবার যখন স্যাংশন করবে বিধায়ক, তারপর কাজ শুরু হবে।
বিধায়ক বিধায়কের এই উদ্যোগকে যদি খুব সংক্ষিপ্তভাবে বলতে হয় কি বলবেন?
আমাদের এই বিধায়ক যে উদ্যোগ নিয়েছে এক মাস ব্যাপী যে রক্তদান এবং দেবরাজ চক্রবর্তী, এই সারা পশ্চিমবাংলায় কোনো বিধানসভায় এরকম কোনো বিধায়ক মনে হয় এরকম উদ্যোগ নেয়নি।
অনেকদিন ধরে মাঠ।
তাই আমি আমার বিধায়ক এবং আমার লিডার দেবরাজ চক্রবর্তীকে অশেষ অশেষ ধন্যবাদ জানাই এত সুন্দর একটা চিন্তা ভাবনার জন্য।
এই এতগুলো ছাত্রছাত্রীদের ফেলিসিটেশন করলে তাদের জন্য কি বার্তা দেবেন?
আমরা সবসময় চাই, আমরা যেহেতু জনপ্রতিনিধি, আমরা সবসময় চাই যে ছাত্রছাত্রীরা আরও এগিয়ে যাক, আমাদের দেশ আগাবে, আমাদের রাজ্য আগাবে, তার জন্য তাদের একটু উৎসাহ দেওয়ার জন্য এই সম্বর্ধনা।
এই যে মহিলারা দেখলাম প্রচুর রক্ত দিল, তোমার ভালোবাসায় কি বলবে, তাদের জন্য কি বার্তা দেবে?
না, মহিলারা তো অলওয়েজ, আজকে তো অনেক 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 বক্তব্য, অনেকেই বক্তব্য বললেন যে মহিলারাই আজকে আগিয়ে আছেন।
বৌদি তো একটা মহিলা সংগঠনের।
আমাদের মুখ্যমন্ত্রীও মহিলা, আমাদের চেয়ারপারসন চেয়ারপারসনও মহিলা, আমাদের বিধাননগর মেয়র মেয়রও মহিলা। মহিলারা আজকে অনেক ক্ষেত্রে আগিয়ে আছেন। আমি চাই আরা আগিয়ে যাক এবং আরও সমাজের তারা ভালো ভালো কাজ করুক।
দাদা, আপনার এখান থেকে আপনার ওয়ার্ড থেকে দেওয়াল লিখন চালু হলে এবং নির্বাচনের দামামা বেজে গেল একুশে জুলাইয়ের জন্য, কি বলবেন সেই জায়গা থেকে?
দেবরাজ দাকে দেখা গেল নিজে তুলি হাতে।
দেবরাজ থেকে গেল নিজে তুলি হাতে।
হ্যাঁ, দেখুন, একুশে জুলাই এটা ঐতিহাসিক একটা সভা এবং ঐতিহাসিক একটা ঘটনা। আপনারা সবাই জানেন যে মমতা ব্যানার্জি যখন নাকি যুব কংগ্রেসের প্রেসিডেন্ট ছিলেন, তখন এই একুশে জুলাই যে প্রোগ্রামটা ছিল, আপনারা জানেন যে চোদ্দ জন পুলিশের গুলিতে নিহত হয়েছিল।
মানে বর্বরতা অত্যাচারের জন্য এই চোদ্দ জন প্রাণ হারিয়েছিল। তারপর থেকে আমাদের নেত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই একুশে জুলাই এলে শহীদদের সম্মান জানানোর জন্য ধরমতলায় আমরা সবাই জমায়েত হয়ে তাদের শ্রদ্ধা জানাই।
এবারে নির্বাচনী লড়াইটা আপনার কেমন হবে? কতটা শক্তি আপনি সঞ্চয় করেছেন আগে থেকে?
এবারে নির্বাচন বলতে মানে লোকসভা না আসছে নির্বাচন?
এই একুশে
আসন্ন ছাব্বিশের নির্বাচন।
শুনুন, ছাব্বিশের নির্বাচন তৃণমূল আবারও থাকবেন। যে যতই চিল্লাক, যে যতই ভুলভাল বকুক, যে যে কাজ করবে সে সবসময় থাকবে সমাজে। আর আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় গ্রামগঞ্জে এবং শহর অঞ্চলে যেসব কাজগুলো করেছেন এনাকে কেউ টলাতে পারবেন না।
এই যে
ধর্ম নিয়ে ধর্ম নিয়ে রাজনীতি হয় না, ধর্ম নিয়ে পেট চলে না। সাধারণ মানুষ চায় যে পেট চালাবে তার সাথেই থাকবেন। ওই ধর্ম সুশ্রুতিতে রাজনীতি হয় না, ওটা বাইরের স্টেটে হয়, আমাদের পশ্চিমবঙ্গ হয় না। কেন পশ্চিমবঙ্গের মানুষ অনেক সচেতন।
দাদা, এই মাসটা আপনার ওয়ার্ডেও কাজ করে ডেঙ্গু প্রবণতা বেশি থাকে, আপনি পরে এখান থেকেও অনেক ডেঙ্গুকে সম্মান দিয়েছেন, এই মাসটা ডেঙ্গু প্রভাব থাকে, কি বলবেন ডেঙ্গু সম্বন্ধে? কদিন থেকে আপনি
শোন, ডেঙ্গুর জন্য তো আমরা সবসময় প্রস্তুত, মানে ডেঙ্গুকে ডেঙ্গু মুক্ত করার জন্য আমরা সবসময় প্রস্তুত।
দমদমে ডেঙ্গু মুক্ত আছে,
কারণ আমাদের সাউথ দমদম মিউনিসিপ্যালিটি যেভাবে এটা নজর দিয়েছেন, যেটা নজর দিয়েছেন, তার জন্য আমরা সবসময় ডেঙ্গুর সাথে প্রস্তুত, ডেঙ্গু নিদান করার জন্য।
আগামী দিনে কি কি কাজ বাকি আছে যেগুলো আপনার একটু মনে হচ্ছে যে সেগুলো করতে হবে?
শুনুন, কাজ বলতে তো যেটা পরিষেবা, সাধারণ লোক যেটা পরিষেবা চায় সেই বলতে কিছুই কাজ বাকি নেই। সাধারণ লোক পরিষেবায় জল, আলো, বাতাস, রাস্তা, ড্রেন, আশা করি আমার ওয়ার্ডে মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, নাইনটি নাইন পার্সেন্ট কমপ্লিট। এখন রিপেয়ারিং কাজগুলো চলছে।
আপনার ওয়ার্ডে কোনো মিটিং হলে যুব সমাজ তাকে পাশ।
কলকাতা থেকে সৈকত দাসের রিপোর্ট, খবরের সন্ধানে।
আচ্ছা, আমরা ওকে বরণ করে নিচ্ছেন আজকের এই শুভ অনুষ্ঠানটি সঞ্চালনা করবার জন্য। তাকে বরণ করে নেওয়া হলো।
আমাদের প্রিয় সঞ্চালক, প্রিয়
হ্যাঁ বাবুদা, একা একা রিল বানাচ্ছে দেশে গিয়ে।
মোনালিসা আরেকজন সঞ্চালিকা।
হ্যাঁ, আমার একটা রক্তদান করি না বাচ্চাদের।
আজকে এই যে রক্তদান হচ্ছে, এটা হচ্ছে আমাদের এই ওয়ার্ডের পৌরপিতা কমল মণ্ডলের উদ্যোগ।
কেমন আছেন? হ্যাঁ, নিন।